বন্ধুরা, আপনারা কি সার্জেল বা সেকলো খান? কি সার্জেল বা সেকলোর কেনা দাম জানেন না? দোকানদার আপনার থেকে কত লাভ করছে জানতে চান? সার্জেল বা সেকলো কি কাজ করে সেটাও জানেন না? আপনি চাইলে পাইকারিতে সার্জেল বা সেকলো কততে কিনতে পারবেন সেটা যদি জানতে চান, এই ভিডিওটি অবশ্যই দেখতে। হাই ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। হেলথ বিডি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে কথা বলবো এমন একটি মেডিসিন নিয়ে যেটা আপনাদের বা আমাদের প্রতিনিয়ত জীবনে সেবন করতে হয়। অনেকেরই আছে প্রত্যেক দিন এই মেডিসিনটা সেবন করতে হয়, যার কারণে আমরা যদি এটার কেনা দাম বা পাইকারি দাম জানতে পারি তাহলে আমাদের জন্য খুবই উপকার হয়। ভিউয়ার্স, আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কারণে সার্জেল বা সেকলো এই ক্যাপসুলটি খেয়ে থাকি। এই ক্যাপসুলটি সম্পর্কে বিভিন্ন কারণে বলার কারণ হচ্ছে যে অনেক সময় ডাক্তার লিখে থাকে, সেই কারণেও আমরা খেয়ে থাকি। আবার অনেক সময় ফার্মেসি থেকে অথবা নিজে জেনেও এই মেডিসিনটি খেয়ে থাকি। এটা মূলত গ্যাস্ট্রিকের কাজ করে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা কিন্তু অনেকেই Sergel 20 40, Seclo 20 40 সেবন করে থাকেন। তারা আজকে জানতে পারবেন এই ভিডিওতে এই প্রোডাক্টের দাম কত, আপনারা পাইকারিতে কত দামে কিনতে পারবেন। তো বিস্তারিত আলোচনা করব সম্পূর্ণ ভিডিওতে। সমস্ত কিছু দেখতে চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে চাইবেন। ভিউয়ার্স, সার্জেল মেডিসিনটি এক ক্যাপসুল আকারে পাওয়া যায়, যেটা তৈরি করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। মেডিসিনটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। দুইটা মেডিসিনই আপনার খুবই বহুল পরিচিত এবং অনেকেই খেয়ে থাকেন। এই মেডিসিনটা দুইটা গ্রুপের হলেও কাজ কিন্তু একই করে। সেকলো হচ্ছে ওমিপ্রাজল গ্রুপ, সার্জেল ইসোমিপ্রাজল গ্রুপ। দুইটা মেডিসিনই আপনার গ্যাস্ট্রিকের জন্য কাজ করে থাকে। এটা আপনারা বিভিন্ন দোকান থেকে কিনে খান, সেক্ষেত্রে দেখা যায় সেকলো 20টা হচ্ছে আপনার 6 টাকা এবং সার্জেল 20টা হচ্ছে 7 টাকা। তো এটা আসলে কেনা দামটা কত? আমি Sergel 20 এবং সেকলো 20-র দামটা উল্লেখ করছি এবং সব ওষুধের দাম এইরকমভাবে দেওয়া থাকে। ভিউয়ার্স, আপনি যদি পাইকারি দোকানে গিয়ে সার্জেল বা Seclo 20 এক পাতা বা এক বক্স করে নেন, সেক্ষেত্রে আপনার দোকানদার কিন্তু 12% ছাড় দিবে। মানে 100 টাকা বিক্রি করলে 12 টাকা দোকানদারের লাভ হয়। সেটা কিন্তু আপনারা পাইকারি দোকানে গেলে কমে পাবেন, মানে আপনি 100 টাকায় 12 টাকা কমে পাইকারি দোকান থেকে নিতে পারবেন। এবং খুচরা যে দোকানদাররা আছে তারা যে ফার্মেসিতে বিক্রি করে তারা কিন্তু শতকরা 12 টাকা লাভে আপনাকে প্রোডাক্টটা দিয়ে থাকে। তাই অনেকের আসলে চিন্তা ভাবনা থাকতে পারে বা কনফিউশন থাকতে পারে যে তারা মেডিসিনটা কত দামে কিনে এবং কত দামে বিক্রি করে, সেটার কনফিউশনটা কিন্তু আজকের ভিডিওতে দূর করে দিলাম। ধন্যবাদ সবাইকে।